বন্ধুরা, একটু কল্পনা করো, তুমি একটা শান্ত নদীর ধারে বসে আছো। সূর্য ডুবছে, আকাশে কমলা গোলাপি রঙের ছোঁয়া, আর বাতাসে ভেসে আসছে গ্রামের মাটির মিষ্টি গন্ধ। এমন একটা মুহূর্তে যখন মন শান্ত আর হৃদয় খোলা, তখন কিছু গল্প হৃদয় ছুঁয়ে যায়, জীবনের গভীর সত্যগুলোকে জাগিয়ে তোলে। আজ আমি তোমাদের এমনই এক গল্প শোনাতে চলেছি, শ্রীকৃষ্ণের ঐশ্বরিক উপদেশ আর জীবনের সাধারণ মানুষের অসাধারণ শিক্ষার গল্প। এই গল্পে রয়েছে হাসি, কান্না, ভালোবাসা আর জীবনের সেই সব সত্য যা আমাদের নিজেকে নতুন করে চিনতে শেখায়। তাই আরাম করে বসো, মনটাকে শান্ত করো আর এই যাত্রায় আমার সঙ্গে চলো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই গল্প তোমার হৃদয়ে একটা আলো জ্বালিয়ে দেবে। চলো শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেছেন, নুন রুটি খেয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ো, কিন্তু কখনো আপনজনের কাছে হাত পাতো না, কারণ তারা যতটুকু দেবে তার চেয়ে বেশি তিরঞ্জনা শুনিয়ে দেবে। লোকে বলে টাকা জমাও, খারাপ দিনে কাজে লাগবে, কিন্তু আমরা বলি ভালো মানুষের সঙ্গে থাকো, তাহলে খারাপ দিন আসবেই না। হে পরমাত্মা কৃষ্ণ, যারা শ্রীমদ্ ভগবদ্গীতার পবিত্র জ্ঞানে উদ্বুদ্ধ হয়ে এই ঐশ্বরিক বাণী শান্ত মনে শুনছেন, তাদের জীবনে তোমার কৃপা আর আশীর্বাদ চিরকাল থাকুক। তাদের সব দুঃখ কষ্ট দূর হোক আর তারা তোমার প্রেমে ভরা জীবন পাক। বন্ধুরা, যদি তোমার হৃদয় কৃষ্ণের প্রতি ভালোবাসায় ভরে ওঠে, তবে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে তোমার ভক্তি আমাদের কাছে পৌঁছে দাও। তোমার এই ভালোবাসা আমাদের এই যাত্রাকে আরও সুন্দর করে তুলবে। সাথীরা, শ্রীমদ্ ভগবদ্গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবনের লক্ষ্য শুধু সংগ্রাম নয়, নিজের ভেতরের শক্তিকে চেনা আর তাকে জাগিয়ে তোলা। কৃষ্ণ বলেছেন যে প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে সে এই জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ জয় করতে পারে। ধৈর্যের মতো শক্তিশালী অস্ত্র আর কিছু নেই। গোপাল এক তরুণ ছেলে ছিল, খুব রাগী। কোনো কথা তার মনের মতো না হলে সে আগুন হয়ে যেত। একদিন তার ঠাকুরদা তাকে একটা পুরনো বইয়ে কচ্ছপ আর খরগোশের ছবি দেখিয়ে জিজ্ঞেস করলেন, বলতো এদের মধ্যে কে বেশি শক্তিশালী? গোপাল তৎক্ষণাৎ বলে উঠল, খরগোশ, কারণ সে দ্রুত দৌড়ায়। ঠাকুরদা মুচকি হেসে বললেন, কিন্তু অনেক দূর যেতে হলে কে জিতবে? গোপাল ভেবে বলল, কচ্ছপ, কারণ সে ধীরে ধীরে কিন্তু অবিচলিতভাবে চলে। ঠাকুরদা বললেন, জীবনও তাই দাদু, যে ধৈর্য ধরে সে কি আসল জয় পায়। গোপালের চোখে আলো জ্বলে উঠল। সে বুঝে গেল তাড়াহুড়োয় নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়, আর ধৈর্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন আমরা ছোট ছিলাম তখন জীবনের প্রতিটি দিন ছিল আনন্দের, কিন্তু এখন বুদ্ধি এসেছে আর জীবন যেন আমাদের সঙ্গে খেলা করছে। কম বয়সে পাওয়া সুখ মানুষকে কখনো জ্ঞানী হতে দেয় না, কিন্তু কম বয়সে পাওয়া দুঃখ ও সে মানুষকে এমন গভীরভাবে জ্ঞানী করে যে হৃদয় ভরে ওঠে জীবনের শিক্ষায়। একদিন আমি গ্রামের পথে হাঁটছিলাম, হঠাৎ মাধবের সঙ্গে দেখা। সে হেসে বলল, কেমন আছিস রাধা? আমি মুচকি হেসে বললাম, আনন্দে আছি।
মাধব ভ্রু কুঁচকে বলল, মজা আর আনন্দের মধ্যে তফাতটা কি? আমি বললাম, মজার জন্য ধন লাগে, কিন্তু আনন্দের জন্য লাগে পরিবারের উষ্ণতা, সত্যিকারের বন্ধু আর হৃদয়ের আন্তরিকতা। মাধবের চোখে একটা ঝিলিক দেখলাম, যেন সে জীবনের একটা নতুন রং দেখতে পেল। আগে আমি ভাবতাম আমি এই দুনিয়া বদলে দেব, এখন বুঝেছি আগে নিজেকে বদলাতে হবে। পরিস্থিতি যেমনই হোক, অভিযোগ করার চেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা ভালো। জীবন কখনো এমন মোড়ে এনে দাঁড় করায় যেখানে একটা সিদ্ধান্তের দাম সারা জীবন দিতে হয়। মুক্তোর মতো অনমোল সেই অশ্রু যা চোখের সমুদ্র থেকে বেরোয়, কিন্তু কিছু নির্বোধ মানুষ তারও দাম নির্ধারণ করে চোখ দিয়ে। একটু ঝগড়ায় আমরা ভালোবাসা শেষ করে ফেলি, তার চেয়ে ভালো ভালোবাসা দিয়ে ঝগড়া শেষ করি। ভয় ভুল নয়, কিন্তু ভয়ের কারণে থেমে যাওয়া ভুল। যে একা কাঁদতে জানে, নিজের ব্যথা লুকাতে পারে, সেই এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী। খুশি থাকার কারণ দুনিয়া দেয় না, তা নিজেকেই তৈরি করতে হয়। গতকাল তোমার মনে আছে, আর আগামীকাল তোমার হাতে। দায়িত্ব মানুষকে বাধ্য করে নিজের গ্রাম ছেড়ে চলে যেতে, নইলে কে না চায় নিজের গলিতে হাসি আনন্দে জীবন কাটাতে। মানুষ তখনই খারাপ হয় যখন তার ভালোত্বের সুযোগ নেওয়া শুরু হয়। এই চার ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকো। এক, যারা মিথ্যা বলে। দুই, যারা তোমার অপমান করে। তিন, যারা তোমাকে ব্যবহার করে। চার, যারা তোমাকে নিচে নামাতে চায়। প্রকৃতি দুটো পথ দিয়েছে, হয় দিয়ে যাও, নয়তো ছেড়ে যাও। সঙ্গে নিয়ে যাওয়ার কোনো পথ নেই। তাই সবসময় হৃদয় ভরে খুশি থাকো। যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে এই সত্যিকারের শান্তি পায়। লোভের চেয়ে বড় শত্রু আর কিছু নেই। বিমল ছিল খুব লোভী। সবসময় মনে হতো তার কাছে যা আছে তা যথেষ্ট নয়। একদিন সে বনের মধ্যে এক সাধুর সঙ্গে দেখা হলো। সাধু সাধারণ জীবনযাপন করতেন, তবু তার চোখে ছিল অপার শান্তি। বিমল জিজ্ঞেস করল, আপনার কাছে কিছুই নেই, তবু এত তৃপ্ত কি করে? সাধু হেসে বললেন, যখন তোমার কাছে কম জিনিস থাকবে তখন চিন্তাও কম থাকবে। ইচ্ছা যত বাড়ে মন তত অশান্ত হয়। বিমলের হৃদয়ে যেন একটা দ্বীপ জ্বলে উঠল। সে বুঝে গেল, লোভ কখনো শেষ হয় না, কিন্তু তৃপ্তি জীবনকে সুখে ভরিয়ে দেয়। সবাইকে সেই তুলাদণ্ডে মাপো যেটাই নিজেকে মাপো, তাহলে দেখবে মানুষ ততটা খারাপ নয় যতটা আমরা ভাবি। আমরা পাগলই ভালো দুনিয়ার বুদ্ধিমানদের থেকে। আমরা নিজের স্বপ্ন ভাঙি, কিন্তু কারো হৃদয় ভাঙি না। কেউ পথে বেরিয়েই গন্তব্য পেয়ে যায়, আর কেউ আমাদের মতো সারা জীবন পথেই থেকে যায়। যারা হাসি মুখে কষ্টের মুখোমুখি হয়, ভাগ্যও তাদের পায়ে লুটিয়ে পড়ে। সময় বালির মতো, হাত থেকে ফসকে যেতে দেবে না, নইলে এই মুহূর্ত আর ফিরবে না। যে কষ্টেও হাসতে পারে সে ই প্রকৃত যোদ্ধা। কষ্ট শুধু একটা পরীক্ষা। শ্যামলের জীবনে ছিল অজস্র কষ্ট। সে নিজেকে অভাগা ভাবত। একদিন এক বুড়ো তাকে একটা আলু আর চায়ের পাতা দিয়ে বললেন, এগুলো ফুটন্ত জলে ফেলো। কিছুক্ষণ পর আলু নরম হয়ে গেল, কিন্তু চায়ের পাতা জলের রং বদলে দিল। বুড়ো বললেন, কষ্ট ফুটন্ত জলের মতো, কেউ আলুর মতো দুর্বল হয়ে যায়, আর কেউ চায়ের পাতার মতো পরিস্থিতিকে বদলে দেয়। শ্যামলের চোখ খুলে গেল। সে বুঝল, কষ্ট তাকে ভাঙতে নয়, শক্তিশালী করতে এসেছে। তো ইজ্জত তাদেরই হয় যারা তার যোগ্য, যারা ইজ্জত দাবি করে তাদের নয়। একটু কথার আঘাতে প্রিয়জনের সঙ্গ ছেড়ে দেবে না, কারণ জীবন তো প্রিয়জন তৈরি করতেই কেটে যায়। মানুষ ততটা ভুল নয়, শুধু তাদের ভাবনার ধরন আলাদা। কিছু ভাঙতে সবসময় পাথর লাগে না, কখনো কথার ধরনও অনেক কিছু ভেঙে দেয়। সারা জীবন আমরা ভাবি লোকে কি বলবে, আর শেষে সেই চারজনই বলে রাম নাম সত্য হয়। যে নিঃস্বার্থভাবে অন্যের সাহায্য করে তার হৃদয়ে সবচেয়ে বেশি আনন্দ জাগে। সত্যিকারের সুখ নেওয়ায় নয়, দেওয়ায়। চলিলা সবসময় ভাবত, অন্যকে সাহায্য করলে আমার কি হবে। একদিন তার মা তাকে দুটো ফুল দিয়ে বললেন, একটা নিজের কাছে রাখ, আর একটা কাউকে দিয়ে দে। লীলা একটা ফুল তার বন্ধু মালতীকে দিল। মালতীর হাসি আর কৃতজ্ঞতায় লীলার হৃদয় ভরে উঠল। মা হেসে বললেন, দেখলি, যখন তুমি অন্যকে খুশি দাও তখন নিজেও ভেতর থেকে আনন্দ পাও। লীলার চোখে জল চিকচিক করে উঠল। সে বুঝল, জীবনের আসল সুখ দেওয়ার মধ্যে। ঠোকর খেলেই হাঁটা শেখা যায়, আশা কখনো ছাড়বে না। কে জানে, আগামী দিন হয়তো আজকের চেয়ে সুন্দর হবে। ধন কামানোর পেছনে এতটা হারিয়ে যেও না যে তা ভোগ করার সময়ই না থাকে। তেতো কিন্তু সত্যি আপনজন কবে পর হয়ে যায় আর পরেরা কবে আপন হয়ে যায় তা বোঝা যায় না। প্রতিটা সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো অসহায়তার সুযোগ নয়। অনেক সময় আমরা কারো জীবিত থাকতে তার গুরুত্ব বুঝি না, আর চলে যাওয়ার পর প্রতি মুহূর্তে তার জন্য কাঁদি। যে প্রতিটি পরিস্থিতি থেকে শিখতে প্রস্তুত, সেই জীবনে এগিয়ে যায়। শেখা কখনো শেষ হয় না। অমর একজন সফল বণিক হতে চাইত, কিন্তু ব্যর্থতায় ভেঙে পড়ত। তার গুরু তাকে একটা মাটির পাত্র দিয়ে বললেন, এটায় জল ভরো। অমর পাত্র ভরে ফেলল। গুরু বললেন, এখন আরো জল ভরো। অমর বলল, এখন আর জায়গা নেই। গুরু হেসে বললেন, ঠিক তেমনই যখন তুমি ভাবো তুমি সব জানো, তখন নতুন কিছু শিখতে পারো না। নিজেকে সবসময় খালি রাখো, তবেই শিখতে পারবে। অমরের হৃদয়ে একটা নতুন আলো জ্বলে উঠল। সময়ের সম্মান যে করে সেই জীবন গড়ে। সময়ই সবচেয়ে বড় ধন। রঘু সবসময় ভাবত, সময় তো অনেক আছে, তাই সব কাজ টালতে থাকত। একদিন তার ঠাকুরদা তাকে একটা পুরনো ঘড়ি উপহার দিলেন, যেটাই সময় উল্টো দিকে চলত। রঘু অবাক হয়ে বলল, ঠাকুরদা, এই ঘড়ি পিছিয়ে যাচ্ছে কেন? ঠাকুরদা হেসে বললেন, এই ঘড়ি তোমাকে শেখাতে এসেছে। যে সময় চলে গেছে তা আর ফিরে আসে না। আজ সময় নষ্ট করলে কাল পস্তাতে হবে। রঘুর হৃদয়ে যেন একটা ঝড় উঠল। সে বুঝে গেল, সময়ের কদরই জীবনের আসল শিক্ষা। বন্ধুরা, এই গল্প কেমন লাগলো? হৃদয়ে কি একটা আলো জ্বলল? জীবনের এই ছোট ছোট শিক্ষাগুলো আমাদের প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। যদি এই গল্প তোমার মন ছুঁয়ে থাকে, তবে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে তোমার ভালোবাসা জানাও। এই গল্পটি তোমার প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নাও, যাতে তারাও এই আলোর ছোঁয়া পায়। আমাদের এই যাত্রায় তোমার সঙ্গ পেলে আরও অনেক গল্প শোনাতে পারবো। তাই আমাদের সঙ্গে থাকো আর প্রতিদিন জীবনের নতুন শিক্ষা আবিষ্কার করো। জয় শ্রী রাধে কৃষ্ণ।